তুমি আমার হয়েও আমার হওনি। তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো, কিন্তু আমায় কোনোদিন ভালোবাসোনি।
এত ভালোবাসার পরেও যার মনের মতো হইতে পারি নাই, দোয়া করি সে যেন আমার থেকে ভালো কাউরে পায়।
এই শহরে টাকার সাথে রূপের বিয়ে হয়,
আর ভালোবাসার সাথে নেশার।
বুকে না হয় থেকেই গেল তাকে না পাওয়ার কষ্ট। জীবনে কোনো একদিন আমিও সফল হমো, সেই দিন তোমাদের শোনাবো আমার ব্যর্থ প্রেমের গল্প।
যদি একবার পায়া যেতাম তোমারে, তাহলে আমি বুঝিয়া দিতাম ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় কিভাবে।
ভালোবাসা নামক ছোঁয়া দিয়া অন্ধ করলা আমারে, সত্যি তো জান তুমি শিখাই দিলা বেমান বলে কারে।
তুমি তো কখনো আমাকেই বুঝো নাই, আর আমার ভালোবাসা তো অনেক দূরের কথা। যাও, ভালো থাকো।
মন দিয়া ভালোবাসলে তো চোখ দিয়া পানি পড়বেই, এতে আফসোস করার কিছু নাই। ভালোবাসলে একটু কষ্ট পেতেই হয়।
তুমি জীবনের কথা বলো, আমি হাসতে হাসতে তারেও হারাইছি, যারে আমি কাঁদতে কাঁদতেও পাইনি।
জানো কি আজও আমার একলা লাগে খুব, আমার রাত্রিগুলো কেড়ে।
আমার কষ্ট হলেও আমি সেদিন হাসবো, যেদিন আপনার পাশে আপনার পারফেক্ট মানুষটাকে আমি দেখব।
মাদক মূলত ফুল দিয়ে তৈরি করা হয়, তুমিও একটা ফুল। মাদক হলে ক্ষতিকর, কিন্তু তুমি নারী বড় ভয়ঙ্কর।
তাকে ভাইয়া ভাবছিলাম আমার জীবনে কোনো কষ্টই আসবে না, কিন্তু সেই বুঝাই দিছে ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
ভয় পেও না, মেঘের আড়ালেই সূর্য হাসে, আর তোমার দেওয়া স্মৃতিগুলা প্রতি রাতে আমার চোখে ভাসে।
এখনো ভালোবাসি তোমায়, কখনো দেহর চাহিদা মিটানোর জন্য ভালোবাসি নাই তোমায়। যদি এরকম কিছু করতাম তাহলে এখানে হাজারো মানুষ কখনো ভালোবাসতো না আমায়।
সে হয়তো মনে করে তাকে ছাড়া আমি ভালো আছি, আসলে যে তাকে ছাড়া আমি ভালো নাই এই কথাটাই সে কখনো বুঝে নাই।
আমার মতো পাইবা, কিন্তু আমারে না। ভালোবাসছিলাম অনেক, কিন্তু বুঝাইতে পারলাম না।
মন তোকে ছাড়া বোঝে না।
ভুইলা যামু, সবই ভুইলা যামু, কিন্তু একটা কথা, তুমি কিন্তু একটা দিনের জন্য হইলেও আমার ভালোবাসছিলা, এই কথাটাই মনে রাখো।
তুমি যেমনটা ভাবো তেমনটা না, সবাই জানে পাগলের মতো ভালোবাসি, শুধু তুমি জানলা না।
হয়তো তোমার সাথে আর কখনো কথা হবে না, কিন্তু তোমার দেওয়া কথাগুলা আমি কখনোই বলতে পারবো না।
একদিন সরি বলে উধাও হয়ে যাব, তুমি বুঝতেও পারবা না ক্ষমা চাইলাম নাকি ক্ষমা করে গেলাম।
আর তোমাকে বোঝানোর চেষ্টা করব না, এত কিছু করার পরেও যেহেতু বুঝলে না, তাই আমি নিজেকেই বুঝিয়ে নিলাম তুমি আমাকে ভালোই বাসো না।
সে নাকি আমারে ভালোবাসে, বুকের মধ্যে ছুরি বসায়া মুচকি মুচকি হাসে। ভালোবাসে এখন গেল কই? আহারে, আমি নাকি তার জান হই।
এমন একটা সময় ছিল আমার প্রতি তার ভালোবাসার অভাব ছিল না, আর এখন সে এতটাই বদলে গেছে আমারে ভালোবাসার সময় পায় না।
তুমি আমার হয়েও আমার না, তুমি আমার না।